শাকিব খানের হাতেই বাংলা সিনেমার ইতিহাসে এবার যেন নতুন এক অধ্যায় রচিত হতে যাচ্ছে। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার হাজির হচ্ছে এমন এক চমক নিয়ে যা কল্পনাকেও হার মানায়। সদ্য পাওয়া গুঞ্জনে ভরপুর মিডিয়া পাড়া। শাকিব খান ও বলিউড কুইন প্রিয়াঙ্কা চোপড়া একসাথে নতুন এক সিনেমায় অভিনয় করতে যাচ্ছে। শাকিব খান বর্তমানে ঢালিউডের সবচেয়ে আলোচিত ও সফল নায়ক। একের পর এক ব্লকবাস্টার সিনেমা দিয়ে তিনি প্রমাণ করেছে কেন তিনি সুপারস্টার। তবে এবার তিনি যেই চরিত্রে আসছেন তার রীতিমতো আলোড়ন তুলে দিয়েছে। ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীর। এই সিনেমাটি শুধু একটি বায়োপিক নয়, বরং হবে থ্রিলার, ড্রামা ও অ্যাকশনে ভরপুর এক নতুন মাত্রার গল্প। এদিকে শোনা যাচ্ছে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা হয়নি, তবে গুঞ্জন বলছে দেশীয় একটি প্রযোজনা প্রতিষ্ঠান ইতোমধ্যে প্রিয়াঙ্কার সঙ্গে আলোচনা শুরু করেছে। সব ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পেতে পারে এই সিনেমাটি। যদি এই খবর সত্য হয় তবে এটি হবে বাংলা চলচ্চিত্রের জন্য এক বিশাল মাইল ফলক। আন্তর্জাতিক তারকার উপস্থিতি যেমন গ্লোবাল দর্শকদের আগ্রহ বাড়াবে, তেমনি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। এখন সময় বলবে গুঞ্জন বাস্তবে রূপ নেয় কিনা, তবে ততক্ষণ পর্যন্ত কল্পনার পালে হাওয়া লাগিয়ে অপেক্ষা করতে পারেন দর্শকরা। শাকিব প্রিয়াঙ্কা জুটি কেমন জমবে বলে আপনার ধারণা? কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা সিনেমা নিয়ে আরও এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।